Hello everyone, welcome back to my channel Papiyapriyanshvlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা দিন, নতুন একটা সকাল, আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে পুজোটা করি আর আপনাদের সাথে একটু গল্প করি। আর এখন পড়ছে প্রচণ্ড বৃষ্টি, তো সেই জন্য এখন না শিউলি গাছের ফুলগুলো একদম পুরো নষ্ট হয়ে যাচ্ছে। যেহেতু মাটিতে পড়ে শিউলি ফুল, আর এই বৃষ্টির জন্য পুরো ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এত এত ফুল হয় কিন্তু সেই ফুলগুলো ঠিকমতো পাচ্ছি না। শুধুমাত্র গাছের উপরে উপরে যে ফুলগুলো পড়ে থাকছে সেইগুলোই মোটামুটি কুড়িয়ে নিয়ে এসে পুজো দিচ্ছি। তবে মাটি শুকনো হয়ে থাকলে অনেক কিন্তু ফুল পাওয়া যায়। আপনারা যারা পুরনো ভিউয়ার্স তারা আমার শিউলি ফুল কতটা পরিমাণে হয় আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু সেই পরিমাণ ফুল এখন পাচ্ছি না, কারণ বৃষ্টির জন্য ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আবার যখন বৃষ্টি বন্ধ হয়ে যাবে তখন বেশ অনেক পরিমাণে ফুল পাওয়া যাবে। তো চলুন যেটুকু পেয়েছি সেটুকু নিয়েই পুজো দিই। আর বৃহস্পতিবারের ঘট ভরবো বলে তার প্রিপারেশনটা করে নিচ্ছি। আম পাতায় সিঁদুর দিলাম, এখানে আবার পিতলের পান পাতা ও পিতলের কলাতে একটু সিঁদুর দিয়ে নিচ্ছি। আর সুপরিটাও অনেকে আবার বলছে যে পিতলের সুপরিটা হলেও তো ভালো হতো, ফুলগুলোও পিতলের হলে ভালো হতো। তো যাই হোক, আম গাছটা ঘরে লাগানো যায় কিন্তু পান গাছটা ঘরে লাগানো যায় না। আর কলা গাছটাও সবসময় সম্ভব হয়ে ওঠে না সবার বাড়িতে কলা গাছ লাগানো, সেই জন্য ব্যবহার করা। যতটা পারি ততটা ন্যাচারাল জিনিস দিয়েই পুজো করার চেষ্টা করি, কিন্তু যেগুলো হাতের কাছে সবসময় পাওয়া যায় না সেইগুলো পিতল ব্যবহার করা হয়। আর আম্রপল্লব প্রায় মোটামুটি পিতলের আম্রপল্লব ম্যাক্সিমাম বাড়িতেই ইউজ হয়, মানে বেশিরভাগ বাড়িতেই পিতলের আম পাতা দিয়ে কিন্তু মা লক্ষ্মীর ঘট ভরা হয়। তাহলে আম পাতাটা যদি পিতলের দেওয়া হয় তাহলে পানটা কলাটা কেন দেওয়া যাবে না? তো যাই হোক, চলুন আমার ঘট ভরা হয়ে গেছে। আর এখানে কালকে একজন খুব সুন্দর একটা কমেন্ট করেছেন। কমেন্ট আমি সুন্দরই বলবো, মানে বেছে বেছে এত সুন্দর নিখুঁতভাবে খুঁত ধরা যাকে বলে আর কি। যে আমি বাসনের ভিডিওটা বানিয়েছি সেই ভিডিওতে একজন কমেন্ট করেছে যে তুমি যে বাসনে লাইট মারছো সেটা আমরা ধরে ফেলেছি।
তো আমি নাকি বাসনে লাইট মারছি। তো বাসনে কি আর লাইট মেরে বাসন চকচকে করা যায়? সেটা হয় না, যেটা দেখছেন সেটাই। আর লাইটের কথা বলছেন, দেখুন প্রথম প্রথম যারা ভিডিও বানায় তাদের ভিডিও কোয়ালিটি কেমন থাকে, সাউন্ড কোয়ালিটি কেমন থাকে, কিন্তু তারপর আস্তে আস্তে যখন তাদের চ্যানেল বড় হতে থাকে, তাদের ভিডিও কোয়ালিটি ভালো হতে থাকে, সাউন্ড কোয়ালিটি ভালো হতে থাকে, সেরকম আমিও তো চেষ্টা করব যে যতদিন যা ভিডিও কোয়ালিটিটা যেন ভালো হয়, আপনাদের দেখতে যেন ভালো লাগে। তো সেই জন্য যতটা হয় চেষ্টা করব ভিডিওটা ভালো হোক। অন্ধকারের মধ্যে যদি আমি ভিডিও বানাই সেটা কি ভালো লাগবে? ভালো লাগবে না। সেই জন্য লাইটগুলো ব্যবহার করা, এখানে আলাদা করে লাইট মারার কিছু নেই। তো যাই হোক তো যাই হোক চলুন এবার আমি বাকি পুজোটাও করে নিই।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।